না বুঝেছে চাই বুঝিনি গণভোট নির্বা জাতীয় নির্বাচনের আগে হতে হবে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরেও গণভোট করতে আইনি কোন বাধা নাই আরো পনেরো দিন ক্ষেপণ করবেন সময় থাকবে আরো ক্ষেপণ করবেন সময় নতুন ভাবে বেরো হবে না বুঝেতে চাই বুঝিনি অসুবিধা কি শুধু বলেন অনেক টাকা খরচ হবে আমাকে একজন বলেছে একদিনে বাংলাদেশে যে পরিমাণ চাঁদাবাদি হয় কয় দিনে এর টাকা দিয়ে একটা গণভোট করা যায় তাহলে চাঁদাবাজি বন্ধ হবে প্রত্যেকদিন একটা করে গণভোট করলেও টাকার সমস্যা হবে না সুতরাং আমি এই সরকারকে বলবো আর যার সংশ্লিষ্ট তাদেরকে বলবো আপনারা এইগুলা বন্ধ করেন ব্যবস্থা নেন ইনশাআল্লাহ বাংলাদেশে গণভোটের টাকার অভাব হবে না তারপরেও কথা আছে আমরা আলোচনার আহ্বান জানিয়েছি কারণ আমরা শান্তি চাই আমরা সমাধান চাই আমরা জাতীয় নির্বাচন চাই আমরা সনদ বাস্তবায়ন চাই সেই করে বলছি যদি কিছু না বুঝেন সমস্যা তাকে আছেন আলোচনা করি আমরা সেই আহ্বান জানিয়েছেন আপনারা কি জানেন সরকার সরকারও বলেছে আপনারা আলোচনা করেন কিন্তু আমি বলেছিলাম যে সরকারকে একটা ভূমিকা নিতে হবে সরকার শুধু এই কথা বলে গুমাবে হবে না যে আপনারাই আলোচনা করেন আলোচনার ক্ষেত্র তৈরি করে দেওয়া এখানে একটা রেফারেল ভূমিকা করা এই সকল বিষয়ে সরকারের অবশ্যই ভূমিকা থাকতে হবে দুই নম্বর কথা জামাত ইসলামী মধ্যেই আলোচনার জন্য একটি কমিটি গঠন করেছে আপনারা জানেন আমি আজকে আবার আহ্বান করব যে সমস্ত দলরা আছেন সংশ্লিষ্ট আলোচনার জন্য কমিটি ঘোষণা করুন অবিলম্বে আলোচনা শুরু হোক সময় ক্ঞাপনের পলিসি লাভ হবে না আমরা বুঝে গেছি আমি বিএনপির মহাসচিব মাননীয় মেরজা ফকরিন ফক্র আলমগীর মহোদয়কে সকালে ফোন করার জন্য চেষ্টা করেছিলাম পাই নাই ইনশাআল্লাহ এই প্রোগ্রামের পর থেকে আমি আবার ওনাকে ফোন করার চেষ্টা করব ওনাকে আমরা ব্যক্তিগতভাবে অনুরোধ করব যেন বিএনপির পক্ষ থেকেও দ্রুত এই আলোচনায় অংশগ্রহণের সিদ্ধান্ত আছে তাহলে আমি আশা করি জাতি আশা করে আর রাজনৈতিক আর হিংসা নয় আর কন্যের বিরুদ্ধে লড়াই নয় জাতি মনে করে মেজর পলিটিক্যাল পার্টি বসে শুধু সড়ক নয় আগামী নির্বাচন কিভাবে হবে কিভাবে ভোট কেন্দ্র নিরাপদ থাকবে ভোট দেখা আর হবে না এই সকল বিষয়ে মেজরের রাজনৈতিক দলগুলোকে ঐকমত্যা পোষণ করতে হবে জাতির কাছে ওয়াদা করতে হবে টেলিভিশনে যে দল কোথায়ও কোন কেন্দ্র দখল করিবে না যদি করে তাহলে সেই আসনে নির্বাচন ক্যান্সেল হবে আমি সেটা মেনে নেব সকল দল এই কথা টেলিভিশনে বলবে আর প্রধান প্রদেশ বলবেন এখানে নির্বাচন সুস্থ হবে না সেই রকম যদি একাধিক আসুন হয় তাহলে আমি এই নির্বাচন গোটা নির্বাচনকে ভণ্ডুল করে দেব বাতিল করে দেব নতুন নির্বাচন হবে এই কথা জাতির কাছে টেলিভিশনে তাকেও বলতে হবে কারণ চুয়ান্ন বছরে আমরা সঠিক নির্বাচন পাইনি তিনটি নির্বাচন কোন নির্বাচনেই না Sekarang Bangladesh